আজ অত্যন্ত পরিতাপের বিষয়, শ্রীল প্রভুপাদ যদি আজ প্রকট থাকতেন তাহলে তিনি আজ মরমে মরে যেতেন। রাবণ সীতাকে হরণ করতে চেয়েছেন, রাম শক্তি সীতাকে, আর আজকে প্রভুপাদের ধারায় আগত হয়ে তারা প্রভুপাদের পদবিটাকে হরণ করবার চেষ্টা করছে। এটা অত্যন্ত পরিতাপের বিষয়।
হরে কৃষ্ণ। তো এই যে মহারাজের সংক্ষিপ্ত প্রবচন আপনারা শুনলেন, যে তিনি বলছেন যে রাবণ যেমন সীতাকে হরণ করেছিলেন, সেরকম কেউ কেউ শ্রীল প্রভুপাদের উপাধি হরণ করছেন, অর্থাৎ তারাও রাবণ। আমি যেটুকু বুঝতে পারলাম ওনার সুস্পষ্ট প্রবচন থেকে, যে যারা যারা শ্রীল প্রভুপাদ উপাধিটি হরণ করার চেষ্টা করেছেন বা হরণ করেছেন, তারা হচ্ছেন সকলেই রাবণ। তো এই নিয়ে আমাদের কিছু প্রশ্ন আছে। শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর শ্রীল প্রভুপাদ, সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর শ্রীল প্রভুপাদ, ভক্তিবিনোদ ঠাকুরকে শ্রীল প্রভুপাদ বলা হয়, আমি অনেক জায়গায় দেখেছি। আমরা ইস্কনে ওনাকে শ্রীল প্রভুপাদ বলি, শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। তো তারই সুযোগ্য পুত্র শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ, তিনিও তার পিতার যে উপাধি, সেই উপাধিটি ব্যবহার করতেন। তাহলে আমরা কি বলবো যে শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ তার পিতার উপাধি হরণ করেছেন? এই মহারাজের কাঁচা ভাষণ অনুসারে তিনি শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে তিনি রাবণ বানিয়ে ফেলছেন। হ্যাঁ, এত কাঁচা হলে হয়? এত কাঁচা হলে হয়? আমি আরেকটি দৃষ্টান্ত দিচ্ছি। বৃন্দাবনে যে ষড়গোস্বামী বসবাস করছিলেন, সকলেই প্রভুপাদ উপাধিটি ব্যবহার করেছিলেন। আমরা জানি শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, সনাতন গোস্বামী শ্রীল প্রভুপাদ, জীব গোস্বামী শ্রীল প্রভুপাদ। আমরা জানি জীব গোস্বামী ছিলেন শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ এবং শ্রীল সনাতন গোস্বামী প্রভুপাদের শীর্ষস্থানীয়। তাহলে শিষ্য হয়ে তিনি কি করে শ্রীল জীব গোস্বামী প্রভুপাদ, শ্রীল জীব গোস্বামী প্রভুপাদ শিষ্য হয়ে কি করে গুরুর টাইটেল তিনি কি করে ব্যবহার করলেন? তাহলে এই কাঁচা মহারাজের কাঁচা ভাষণ অনুসারে শ্রীল জীব গোস্বামী প্রভুপাদ রাবণ হয়ে যাচ্ছে, শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর রাবণ হয়ে যাচ্ছে, যেহেতু তিনি তার পিতার ব্যবহৃত টাইটেল, পিতার ব্যবহৃত শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ, সেই টাইটেল পুত্র হিসাবে তিনি ব্যবহার করেছিলেন। তো এই মহারাজের কাঁচা ভাষণ অনুসারে শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে তিনি রাবণ বানিয়ে দিচ্ছেন, রাবণ বানিয়ে দিচ্ছেন। এর থেকে বড় গুরুর চরণে এর থেকে বড় অপরাধ আর কি হতে পারে? আচার্যদের চরণে, হ্যাঁ, শ্রীল জীব গোস্বামীর চরণে এর থেকে বড় অপরাধ আর কি হতে পারে, যিনি জীব গোস্বামীকে রাবণ বানিয়ে দিচ্ছেন? কারণ তিনি তার গুরুবর্গের যে উপাধি শ্রীল প্রভুপাদ সেটি ব্যবহার করেছিলেন। আজও শ্রীল জীব গোস্বামীকে প্রভুপাদ বলা হয়। তাহলে এরকম চিন্তা ভাবনা না করে শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে রাবণ বানিয়ে দেওয়া, শ্রীল জীব গোস্বামীকে রাবণ বানিয়ে দেওয়া, হ্যাঁ, এটা আমাদের কাছে মনে হয় যে উনি মহা বৈষ্ণব অপরাধী, বৈষ্ণব অপরাধী। হ্যাঁ, একজনের উপাধি আমরা বলি জুনিয়র পিসি সরকার, পিসি সরকার সিনিয়র, পিসি সরকার জুনিয়র। হ্যাঁ, তো পিসি সরকার উপাধি এটা আমরা দেখি দুজন ব্যবহার করছেন। তারপরে আমরা দেখি জর্জ বুশ, প্রথম জর্জ বুশ, দ্বিতীয় জর্জ বুশ, এরকম জর্জ বুশের ছেলে জর্জ বুশ, প্রভুপাদের ছেলে প্রভুপাদ। হ্যাঁ, তবে অনেক সময় একই সংস্থাতে সেটা হয়তো সম্ভব নাও হতে পারে। হ্যাঁ, যেমন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তিনি নিজে কখনো প্রভুপাদ উপাধিটি ব্যবহার করতেন না। নিজে কখনো তার যত সিগনেচার আছে কোথাও তিনি শ্রীল প্রভুপাদ উপাধিটি ব্যবহার করেননি। কিন্তু তার শিষ্যরা, হ্যাঁ, তার সারা পৃথিবীতে যে সমস্ত শিষ্যরা তখন ছিলেন, তারা শ্রীমৎ এসি কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি এসি ভক্তিবেদান্ত স্বামীকে তারা প্রভুপাদ বলে ডাকতেন, শ্রীল প্রভুপাদ বলে ডাকতেন। এবং আমরা দেখি শ্রীল জীব গোস্বামীর দৃষ্টান্ত অনুসারে, শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের দৃষ্টান্ত অনুসারে তাতে কোনো ভুল নেই, তাতে কোনো অপরাধ নেই। বিশেষ করে তিনি নিজে তো আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি এসি ভক্তিবেদান্ত স্বামী, তিনি কখনো নিজে শ্রীল প্রভুপাদ উপাধিটি ব্যবহার করেননি। হ্যাঁ, তাহলে উনি কাকে টার্গেট করেছেন জানি না, উনি হয়তো শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে টার্গেট করেছেন, উনি হয়তো শ্রীল জীব গোস্বামীকে টার্গেট করেছেন, তবে ওনার ভাষণ অনুসারে আমাদের ইসকনের প্রতিষ্ঠাতাকে উনি টার্গেট করতে পারেন।
আমি জানি না উনি কাকে টার্গেট করেছেন, তবে উনি যেভাবে যুক্তি দেখাচ্ছেন যে শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর শ্রীল প্রভুপাদের টাইটেলটি তার পুত্র ব্যবহার করতে পারবে না, তারপরে শ্রীল রূপ গোস্বামী শ্রীল প্রভুপাদ, শ্রীল সনাতন গোস্বামী শ্রীল প্রভুপাদের টাইটেল উপাধি শ্রীল জীব গোস্বামী ব্যবহার করতে পারবেন না, করলেই রাবণ হয়ে যাবেন, করলেই রাবণ হয়ে যাবেন। মানে জুনিয়র পিসি সরকার তিনি রাবণ, এবং জীব গোস্বামী তিনি রাবণ, এবং শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ উনি ওনাকেও রাবণ বানিয়ে ফেলছেন। কত বড় দুঃসাহস আর কত বড় কাঁচা মস্তিষ্ক, কত বড় কাঁচা মস্তিষ্ক যে বৈষ্ণব ইতিহাসে এরকম কত প্রভুপাদ রয়েছে, ষড়গোস্বামীগণ প্রত্যেকেই প্রভুপাদ। হ্যাঁ, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। হ্যাঁ, তো শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর, হ্যাঁ, তারা তো একই পরিবারেরই ছিলেন। হ্যাঁ, তা এখন শ্রীল আমাদের ইস্কনের যে প্রতিষ্ঠাতা আচার্য, তিনি নিজে কখনো শ্রীল প্রভুপাদ উপাধিটি ব্যবহার করেননি, তার কোনো সিগনেচারে কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না। তা ঈর্ষার একটা ব্যাপার আছে, ঈর্ষা বলে একটা জিনিস আছে। হ্যাঁ, এখন দেখুন, আপনার যদি শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রতি ঈর্ষা থাকে, তাহলে আপনি বলবেন যে শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ রাবণ, কারণ তিনি তার পিতার ব্যবহৃত উপাধি ব্যবহার করেছেন। আপনি বলবেন জীব গোস্বামী রাবণ, কারণ তিনি তার গুরুবর্গের ব্যবহৃত শ্রীল প্রভুপাদ উপাধি ব্যবহার করেছেন। তা আপনি তো সবাইকে রাবণ বানিয়ে ফেলছেন। মহান মহান আচার্যদের, ব্রাহ্ম মধ্য গৌড়ীয় সম্প্রদায়ের যে সমস্ত আচার্যরা শ্রীল প্রভুপাদ উপাধিটি ব্যবহার করেছিলেন, বৃন্দাবনের ষড়গোস্বামী শ্রীল প্রভুপাদ উপাধিটি ব্যবহার করেছিলেন, আপনি তো পাইকারি হারে সবাইকে রাবণ বানিয়ে ফেলছেন। তো এটার পেছনে কি যুক্তি আছে আমরা জানি না। আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য তিনি পৃথক সংস্থা স্থাপন করেছেন। তিনি যদি গৌড়ীয় মঠে থাকতেন, আমার মনে হয় না এই উপাধিটি তার শিষ্যরা ব্যবহার করতে পারত, কারণ একই পরিবারে একই নামে দুজন অনেক সময় অসুবিধা হতে পারে। তো তিনি আলাদা সংস্থা করেছেন ইস্কন। হ্যাঁ, আর শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর তিনিও বৈষ্ণব ধর্ম প্রচার করেছেন, তিনিও শ্রীল প্রভুপাদ, তিনিও শ্রীল প্রভুপাদ। আবার তারই পরিবারের তারই সন্তান শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তিনিও শ্রীল প্রভুপাদ। এতে কেউ রাবণ হচ্ছে না। আপনি শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে রাবণ বানিয়ে ফেললেন, এটা আমার কাছে খুব অবাক লাগলো। আপনি শ্রীল জীব গোস্বামীকে রাবণ বানিয়ে ফেললেন, আমার মনে হয় না আপনার এই যুক্তি কোনো বুদ্ধিমান মানুষ গ্রহণ করবে? আর শাস্ত্র থেকে তো দেখাতে পারেননি, শাস্ত্র থেকে দেখাতে পারেননি। আর আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা তিনি কখনো তার গুরুর উপাধি তিনি নিজে, তিনি যখন স্বাক্ষর করতেন, সই করতেন, তিনি সেটা ব্যবহার করেননি। তার শিষ্যরা ব্যবহার করেছেন, কারণ তারা জানতেন যে জীব গোস্বামী প্রভুপাদ, তিনি তার গুরুবর্গের প্রভুপাদ উপাধিটি গ্রহণ করেছিলেন, তাতে জীব গোস্বামী রাবণ হয়ে যাননি, জীব গোস্বামী রাবণ হয়ে যাননি, জীব গোস্বামী রাবণ হয়ে যাননি। ঠিক সেরকম শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার পিতার উপাধি শ্রীল প্রভুপাদ এটি গ্রহণ করেছেন, তাতে শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর রাবণ হয়ে যাননি। তো ইস্কন একটি আলাদা সংস্থা, গৌড়ীয় মঠ একটি আলাদা সংস্থা। এই দুই সংস্থায় দুজন প্রভুপাদ হওয়াতে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই জন্যই বলা হয়েছে পরম নির্মৎসর নাম সতাম। বৈষ্ণব সেই হতে পারবে যিনি নির্মৎসর, যার মধ্যে কোনো মৎসরতা নেই। কিন্তু এই যে মহারাজ, এই মহারাজের মধ্যে যে মৎসরতার দুর্গন্ধ, সেটা কিন্তু আমরা খুব তীব্রভাবে অনুভব করছি। সুতরাং আমি যদিও একজন কনিষ্ঠ একজন ভক্ত, ভক্তাভাস, কিন্তু আমি আপনাকে অনুরোধ করব এই মৎসরতা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করুন। হরে কৃষ্ণ।